বিশ্বাস করেন, এত ঝামেলা মুক্তভাবে আমি টমেটো সস বানিয়ে ফেললাম। সামনে আসছে মাহে রমজান, সবাই ভাজা পোড়ার সাথে টমেটো সস তো অবশ্যই লাগে, তাই আমি একেবারে জার ভর্তি করে করে টমেটো সস বানিয়ে ফেললাম অনেক সহজভাবে, কোনো রকম ফুড কালার ছাড়া, একেবারে স্বাস্থ্যসম্মত, বাইরের কেনার চেয়েতে অনেক অনেক বেশি গুণ ভালো হবে, একেবারে স্বাস্থ্যসম্মত হবে। এত কম দামে টমেটো পেয়েও যদি আমরা এই সিজনে টমেটো সস না বানাই তাহলে আর কখন বানাবো বলেন? আর এই রেসিপিটা কিন্তু অনেক সহজভাবে আমি আপনাদের করে দেখিয়েছি, যে কেউ আপনারা এই টমেটো সসটা যে কোনো সময় করে নিতে পারবেন, খুবই অল্প সময়ে, খুবই অল্প খরচে। এত অল্প খরচে একেবারে জার ভর্তি করে করে আমি টমেটো সস বানিয়ে ফেলেছি। চলুন দেখি কিভাবে করা যায়। প্রথমে যেটা আপনাদের করতে হবে, বাজার থেকে টমেটো যখন কিনবেন একেবারে লাল টকটকে এবং একটু পাকা পাকা দেখে কিনতে হবে। আমি এখানে 2 কেজির মতো একেবারে ফ্রেশ টমেটো নিয়ে এসেছি, একেবারে লাল টকটকে দেখে। এখন এগুলোকে ভালো মতো ধুয়ে স্লাইস করে কেটে নিব। একটা টমেটোকে আমি প্রায় 4 ভাগ করে নিয়েছি, খুব বেশি কুচি করিনি। এখন বাকি সব টমেটোগুলোকে আমি এভাবে কেটে সিদ্ধ করে নিব। এই টমেটোর সিজনে যদি টমেটোর সস না বানাই তাহলে আমরা অনেকেই ভুল করব, কারণ এই টমেটো সসটা খেতে কিন্তু বাইরের মতোই লাগে, কিন্তু এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হবে বাইরের তুলনায়। এখন টমেটোগুলোকে আমি সব স্লাইস করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন আমি কোনো রকম পানি দিব না। এখন এর মধ্যে 4 কোয়া রসুন আমি কুচি করে দিয়েছি এবং একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। 5-6 পিস লং, এক টুকরা দারচিনি, কোনো এলাচি দিব না, শুধু দারচিনিটাই এক টুকরা ভেঙে দিয়ে দিবেন, এবং কয়েকটি কালো গোলমরিচ। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। এখন কোনো রকম পানি ছাড়াই আমি এই টমেটোটাকে সিদ্ধ করে নিব, ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কোনো প্রকার পানি দেইনি। টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, কিছুটা পানি টানিয়ে আমি এটাকে নামিয়ে নিব। আমি কিন্তু এর মধ্যে কোনো প্রকার পানি অ্যাড করিনি, টমেটোর পানি দিয়েই এই টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। পানিটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে যে মশলাগুলো ছিল তুলে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। টমেটোগুলোকে আমি এখন ব্লেন্ড করে একটা ছাঁকনি দিয়ে ভালো মতো একটু ছেঁকে নিব। একেবারে ভালো মতো ব্লেন্ড করবেন, কোনো দানা দানা যেমন না থাকে, টমেটোর বিচিগুলো না থাকে, ভালো মতো একেবারে আমি এই টমেটো পিউরিটাকে ছেঁকে নিব। এখন এটা পিউরি হয়ে গিয়েছে টমেটোটা ব্লেন্ড করার পর। এই যে ছেঁকে নেওয়ার পর কিছু দানা দানা রয়ে গিয়েছে, এগুলোকে আমি ফেলে দিচ্ছি। এখন একটি পাত্রে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চামচ ভিনেগার দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ ভিনেগার দিচ্ছি, কোনো পানি ছাড়াই আমি এটাকে গুলে নিব।
এখন আমি টমেটোর পিউরিগুলোকে একটি প্যানে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি হাফ কাপ চিনি দিচ্ছি, আপনারা যদি একটু মিষ্টি বেশি খেতে চান একটু কম বেশ দিতে পারেন। স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচের মতো আমি এখানে বিট লবণ দিয়েছি। এখন সব কিছুকে ভালো মতো মিক্স করে একটু আঁচ করে নিব। কোনো রকম নাড়া বন্ধ করবেন না, নাড়া বন্ধ করলে কিন্তু একেবারে দলা পেকে যাবে। কোনো রকম নাড়া বন্ধ করবেন না, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। এখন এর মধ্যে আমি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি। লাল মরিচের গুঁড়াটা একটু লাল দেখে ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আবারও এগুলোকে সব কিছু আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নিব। কোনো রকম কালার ছাড়াই দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই কর্নফ্লাওয়ারের পানিটা যেটা আমি ভিনেগার দিয়ে গুলিয়ে রেখেছি, ভিনেগারটা কিন্তু এখানে প্রিজারভেটিভের কাজ করে। এই টমেটো সসটাকে অনেক দিন ভালো রাখার জন্য কিন্তু আমরা ভিনেগারটা এখানে ব্যবহার করেছি। এই ভিনেগারটা এখানে অবশ্যই দিবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। ভিনেগারের কারণে কিন্তু টমেটো সসটা অনেক দিন ভালো রাখা যাবে। আর অনেকেই এখানে কর্নফ্লাওয়ারটা দিলে মনে করেন একেবারে থকথকে হয়ে যায়, কিন্তু এমন না। আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণের কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। টমেটো সসটা প্রায় হয়ে গিয়েছে, এটা চেক করে দেখাচ্ছি, একেবারে পড়ে যাচ্ছে না বাটিতে দেওয়ার সাথে সাথে। খুব বেশি আবার ঘন করলে একেবারে থকথকে হয়ে যাবে। একটু পাতলা রাখারই চেষ্টা করবেন, কারণ ঠান্ডা হলে এটা অনেকটা থকথকে হয়েই যায়। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। অনেক অল্প খরচে অনেক অল্প সময়ে তেমন কোনো কিছু মশলা ব্যবহার করা ছাড়াই কিন্তু টমেটো সস একেবারে সহজভাবে বানিয়ে ফেললাম। মাহে রমজানের জন্য অনেক অনেক কাজে আসবে এই রেসিপিটা। আপনারা ফলো করে করে দেখেন, একেবারে হুবহু বাইরের মতো টমেটো সস মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে যদি অন্যরা জানতে পারে তাহলে আপনার কাছেই ভালো লাগবে। প্লিজ প্লিজ আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।